আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন। যারা ইউনিট চাচ্ছেন যে ভালো মানের ইউনিট, সাউন্ড কোয়ালিটি এবং টেকসইতা ভালো মানের চাচ্ছেন, আমি তাদেরকে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল যে পুরো ভিডিওটি দেখবেন। আর ভালো মানের ইউনিট নিতে হলে ইনশাল্লাহ অর্ডার করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আমি পৌঁছে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। 651 টুয়া লাইন ট্রান্সফার সহ এটা অসাধারণ একটি সাউন্ড। এটা হাই লেভেলের একটি 651 ইউনিট। এটা আপনার ভিআর সিস্টেম, কমানো বাড়ানো, লাইন ট্রান্সফরমার সহ। তাই যাদের সাউন্ড কোয়ালিটি একটু বেশি দরকার এবং টেকসইতা বেশি এবং লং লাস্টিং যারা আপনার ইউনিট চাচ্ছেন, আমি তাদেরকে বলবো এই 651 এবং 652 ইউনিট আমার কাছ থেকে নিতে পারেন। ভালো মানের, বাজারের সেরা ইউনিট। তাই এবং শাওমি হচ্ছে এটা 1016 শাওমি সাউন্ড। এটা হচ্ছে made in Korea, made in Korea Xiaomi। এটা অসাধারণ একটি ইউনিট, বাজারের নামকরা একটি ইউনিট। এটা লাস্টিং এবং ভালো সাউন্ড, অনেক সাউন্ড পেতে আপনার শাওমি ইউনিটটিও ব্যবহার করতে পারেন। শাওমি ইউনিটটি দেখতে এরকম হবে। আমার কাছ থেকে অনেক ভাই এই ইউনিটটি নিয়ে আসে, ওনারা নিয়ে খুবই খুশি এবং অনেক ভালো প্রকাশ করেছে যে ভাই এটা সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং অনেক বেশি সাউন্ড এই 1016 শাওমি ইউনিটটি। তাই এটা ভালো কোয়ালিটির একটি ইউনিট, নাম করা একটি ইউনিট, বাজারে সেরা একটি ইউনিট এটা শাওমি কোম্পানির ভিতরে। এটা হচ্ছে বন্ধুরা আমাদের মার্কেট ঢাকা পাটুয়াটুলি, আমরা হোলসেল বিক্রি করে থাকি, পাইকারি বাজারই আমাদের। তাই এটা দামাদামি না করলে 3500 থেকে 3700 টাকা দাম চাওয়া যাবে, কিন্তু 3500-3700 টাকা কন্ডিশন হিসেবে আপনার সার হিসাবে বর্তমানে যারা নিচ্ছেন তাদের জন্য 3200 টাকা। যেহেতু আপনারা অনেকে সাউন্ড মাইক সেট ভাড়া দেয় ওয়াজ মাহফিলে এবং মসজিদের জন্য অনেকে ভালো মানের চাচ্ছেন, তাই তাদের জন্য এখন পাইকারি দাম এটা 3200 টাকা পার পিস।
3500, 3700 টাকা এগুলো বিক্রি হচ্ছে। আমিও 3500 টাকা এগুলো আমি রেট দিয়েছিলাম এক ভিডিওতে। দেখা যাচ্ছে পাইকারি যারা অনেক ভাই বলে পাইকারি নিতে চাচ্ছি, তাই পাইকারি দোকানে যদি একটু স্যাক্রিফাইস না হয় জিনিসটা তো একটু অন্যরকম। তাই 3200 টাকা হলে আমার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এই 10-16 ভালো মানের এ গ্রেড একটি শাওমি পৌঁছে দিয়ে থাকি। আর এটা হচ্ছে 31 টুয়া লাইন ট্রান্সফার সহ, এটাও একই প্রাইস 3500 থেকে 3700 টাকা খুচরা প্রাইস। তাই পাইকারি নিলে আমার কাছ থেকে 3200 টাকা পিস নিতে পারেন। কার্টুন রেট 3200 টাকা রাখবো। এটা 51 52 একই রেট। তাই সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়াতে মাল পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে এই মালটি ডেলিভারি হবে, আজকে এই ইউনিটগুলি ডেলিভারি হবে ইনশাল্লাহ, আমি পাঠিয়ে থাকবো। এবং দুইটি হরেন ইনশাল্লাহ আমার কাছে অর্ডার করেছে, 1300 টাকা পিস হরেন আর এই ইউনিটগুলো। তাই ইনশাল্লাহ অর্ডার করবেন ভালো সাউন্ড পেতে এবং ভালো প্রতিষ্ঠান থেকে যাচাই বাছাই করে অবশ্যই পণ্য কিনবেন, যেখান থেকে কিনবেন না কেন। তাই প্রতারিত হতে সাবধান ইনশাল্লাহ। তাই অর্ডার করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।